আসসালামু আলাইকুম। অনেকদিন ধরে ভিডিও দেওয়া হয়নি, যার কারণে রমজান উপলক্ষে একটু ব্যস্ত থাকি, কাজের একটু চাপও বেশি। আজকে এই দুইতলা খাঁচাটা দেখেন, শাটারিং দরজা দেওয়া হয়েছে এবং নিচে টেরে সিস্টেম করা হয়েছে। এই দরজাগুলি যে ভাই দেখতেছেন উনি খাঁচাটা নেওয়ার জন্য আসছে। খাঁচাটা যাবে এই কাছেই সাতাইশ চৌরাস্তা। এখানে গ্যাপ দেওয়া হয়েছে হাফ ইঞ্চি। এই খাঁচার ভিতরে ছোট বড় যে কোনো জাতের পাখি পালন করতে পারবেন এবং কবুতর, মুরগি, কোয়েল পাখি, ঘুঘু পাখি সবই পালন করা সম্ভব, কারণ তারে গ্যাপ দেওয়া হয়েছে হাফ ইঞ্চি, এই জন্যই সব কিছুই পালন করতে পারবেন। ডাবল সেলফ দেওয়া হয়েছে, যেখানে টেরে আছে ওইখানেও সেলফ আছে, ওই সেলফের উপরে টেরে পড়ছে, যার কারণে পাখি ওদিক দিয়ে বাড়িতে পারবে না। এই খাঁচাটা যিনি নিতেছে উনি কবুতর পালন করবে, কিন্তু কবুতরের বাচ্চাগুলো চিকা খায়া ফেলা, যার কারণে একটু গ্যাপ ঘন দিয়েছে, এই জন্যই চিকামুক্ত খাঁচা বানাইছে আর কি। চাইলে আপনার এ ধরনের খাঁচাগুলাও আমাদের কাছে অর্ডার দিয়ে নিতে পারবেন। এর একটা অর্ডারি কারখানা, অর্ডারের মাধ্যমে বানানো হয়। এই খাঁচাটার সাইজ আছে পঁচিশ ইঞ্চি সামনে আছে, আর সাইডে আছে চব্বিশ ইঞ্চি। এক একটা খোপের উচ্চতা আছে আঠারো ইঞ্চি। তেরের লাইন আছে দুই ইঞ্চি, তার আগে হাফ ইঞ্চি, দশ নম্বর তার দিয়ে খাঁচাটা তৈরি করা হইলো। এগুলো আমরা বিক্রি করি একশত নব্বই টাকা কেজি দামে, রং, টেরে এবং আসবাবপত্র বাদ দিয়ে প্রতি কেজি একশো নব্বই টাকা। কেউ যদি অর্ডার করে নিতে চান তাহলে আমাদের সাথে সরাসরি যোগাযোগ করে অর্ডার করে নিতে পারবেন। আমরা অনলাইনে সারা দেশে খাঁচাগুলো ডেলিভারি দিয়ে থাকি, কুরিয়ার সার্ভিস অথবা মিনি পিক আপের মাধ্যমে যে কোনো ডিজাইনের যে কোনো সাইজের খাঁচাই আপনারা আমাদের কাছ থেকে বানিয়ে নিতে পারবেন। তো বন্ধুরা, ভিডিওটা এখানে শেষ করলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সাতাইশ।